আরে
গাছের অভাব নাই, ওই দেখো গাছ, এই যে।
কিছু কিছু কথা না বললে পারলাম না, কারণ হলো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে, হেরা রোডের নিচে নামে না, রোডের উপর থেকে অসহায় মানুষ কেডা আছে বিচাইরা বাইর করে, রোডের উপরে থেকে ভিডিও করে। ওই যে এদিকে বন্ধ, দুই ভাই কাজ করতেছে। আমি এদিক দিয়ে চলে যাচ্ছি, আমারে বলতেছে, "ভাই, একটু পানি খাওয়ান।" আমি জিগাইছিলাম আর কি, "ভাই, কি খবর, কি খবর?" এই যে দেখেন কি অবস্থা, আল্লাহ। আমি জিগাইছিলাম আর কি, "কি খবর ভাই আপনারার?" কইতেছে গো, "ভাই, আমরারে একটু পানি খাওয়ান।" মানে অন্য কোনো কিছু না, কইতেছে একটু পানি খাওয়ান। মানে এত রৌদ্র, এত গরম, এই গরমের মধ্যে পানিটা চাইছে, আমি পানি খাওয়াইতাম। তো এখন দেখেন, পানি খাওয়ানটা কিন্তু বড় বিষয় না। এই যে একটা ফেক উতলা, এই উতলার মধ্যে যাওনি তো এক কথা। এখন এই যে সিবিটার কিনে নিয়ে আসছি আইনা, এই যে শরবত গুলে নিয়ে আসছি ওদের জন্য। ওই যে এক ভাই মেহনত করে দাঁড়াই গেছে গা, আরেক ভাই কুদুর কুদুর কাজ করতেছে। তো এই যে প্রচুর বরফুত রৌদ্রের মধ্যে কাজ করতেছে, আপনারা বলেন কতটুকু পরিশ্রম মেহনত ওরা করতেছে। একটা রিক্সা ড্রাইভার থেকে বা অন্য অন্য যে কোনো লোকের থেকে পরিশ্রমটা কি এটা বেশি না? পরিশ্রমটা কিন্তু অতিরিক্ত বেশি করতেছে। এই যে দেখেন, এই যে দেখেন দুই ভাই কাজ করতেছে। একটু এদিকে না চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো আয়েন, একটু এদিকে আসেন, এদিকে আসেন, একটু এদিকে আসেন। আয়, তুমি তাড়াতাড়ি আয়ো। আপনারা দেখা আমি যখন আপনারে ডাক দিলাম, কইলেন না পানি খাইবেন, আমি দৌড়ে গিয়ে সেটা শরবতের ব্যবস্থা করছি। শরবত রাখাইলে ভালো তো না? হ্যাঁ, এই যে ভরপুর রৌদ্র কিন্তু এই জায়গাটাতে আমার মনে হচ্ছে যে 5 মিনিট দাঁড়ায় থাকলে, মানে আমি মনে হয় এখান থেকে ফিরে আর যাইতে পারবো না যদি 5 মিনিট দাঁড়ায় থাকি। এত কঠোর মেহনত করতেছেন, পরিশ্রম করতেছেন এই ইয়ার মধ্যে, ভরপুর রৌদ্রের মধ্যে।
আরে পরিশ্রম তো দোনা ঘাম কি বসে উঠছে। এটা দাঁত টানতে আটটা তো লাল হয়ে গেছে গা। কি গাছ দেখছি রে? গিয়া তো গাছের অবস্থা। আমার হাত তো লাল হয়ে যায় গাছ টানতে টানতে।
হাত?
হাত তো লাল হয়ে যায় গাছ টানতে টানতে। দেখছো নি?
আরে
গাছের অভাব নাই। ওই দেখো গাছ, এই যে। এই দেখো, দেখছো নি কি গাছ? টাল ওখানে গিয়ে তো গাছের টাল। জায়গা নাই।
এই জমির ভিতরে?
হ্যাঁ, হ্যাঁ।
এই জমির মালিক কেডা?
মালিক কি বাড়ি?
এবারে মালিক কই?
মালিক বড় বিদেশ।
প্রবাসে থাকে?
হ্যাঁ।
ও, মালিক বাড়িতে না?
নাই।
ও।
আমরা কইছে গো ভাই, আমার এত সুন্দর করে বাঁচে তো।
হ্যাঁ।
ওরে এত তো বাঁচার লেগে মারি দিয়েছে গা।
হ্যাঁ, হ্যাঁ।
সহালে লাগছি, এই কুদুর জায়গা বাঁচছি, গাছের লেগে এত উজান জানা। আর আতো দুঃখ পাইতেছে ওরে। ওই যে ওরা ওই যে ঠুয়াই দেখছি, ঠুয়াইতেছে।
হ্যাঁ, ঠস হইতেছে গা।
এই যে, ঠুয়াই।
হ্যাঁ, হ্যাঁ, আসলে সত্য, ঠস হইতে গেছে গা। কি করবেন ভাই, মেহনতের কাজ, পরিশ্রমের কাজ, এটা, হ্যাঁ, ওই যে ঠস হইতে গেছে গা। পরিশ্রমের কাজ। আপনার দেশের বাড়ি কোন জায়গা? ময়মনসিংহ।
আর আপনার বাড়ি বুঝি এলাকা তুই?
যে আমার বাড়ি কাজিরখোলা।
কাজিরখোলা। এত কষ্ট করতেছে, এত মেহনত পরিশ্রম করতেছে, মানে অবাক বিষয়। আল্লাহ আমরারে অনেক ভালো রাখছে, অনেক ভালো আছি। আল্লাহর কাছে আর হবেন নি?
আমি তো নই মিয়ার দি।
দেন, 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 দেন। এখন ভিতরটা একটু ঠান্ডা হবে।
হ্যাঁ, একটু ঠান্ডা হবে।
হ্যাঁ, ঠান্ডা হইতো না?
ওই যে ধান বাইরে গেছে, ওই যে ধান বাইরে গেছে।
ভালো হয়েছে নি শরবতটা?
হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
ভালোই।
এখন কলিজাটা আসলে শীতল হবে।
জমিটাও ভালোই আলাদা।
যাক, আমি যে এই উপকারটা করতে পারছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে। কারণ টাকা পয়সা ভাই বড় জিনিস না, একটা মানুষ খুব কঠোর পরিশ্রম করতেছে, মেহনত করতেছে, এই মানুষটার পাশে যে কোনো অবস্থায় যে কোনোভাবে দাঁড়াইতে পারেন। আপনাদের কাছে জিনিসটা হয়তো ক্ষুদ্র মনে হতে পারে যে উনি শরবত নিয়ে আইছে ভিডিও করার জন্য। এই শরবতটা এই সময়ের জন্য কতটুকু উপকার?
অনেক উপকার।
হ্যাঁ, অনেক উপকার না?
কি একটা রৌদ্র।
এখন শরীরটা একটু শীতল হইতো না?
হ্যাঁ, হ্যাঁ।
একটু ঠান্ডা হইব। প্রচন্ড রোদ কিন্তু। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।